আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. আমি এর আগে ডগস কয়েন মাইনিং নিয়ে কোনো ভিডিও মেক করি নাই, কিন্তু আজকের এই ভিডিওতে আমি blum coin mining নিয়ে ভিডিও মেক করতেছি। তাই অবশ্যই আমার চ্যানেল যারা রয়েছেন প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে ডগস কয়েন মাইনিং থেকে কিন্তু অনেকেই একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ইভেন এক হাজার ডলারেরও বেশি ইনকাম করেছে একদম ফ্রিতে। তাই আমি আশা করছি আপনারা যাতে ব্লাম কয়েনটা মিস না করেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা ভালো একটা ধারণা পেয়ে যাবেন কীভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন, কীভাবে আপনি আরও দ্বিগুণ পরিমাণে ইনকাম পেতে পারেন এখান থেকে, কীভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন, কখন কি এটা লিস্টিং হচ্ছে। আজকের এই ভিডিওতে অবশ্যই সম্পূর্ণটা আলোচনা করা হবে, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ব্লাম কয়েন রয়েছে দুইশো একাত্তরটার মতো, যেটা আমি ফার্মিংয়ে দিয়ে রেখেছি। ফার্মিংয়ে দিলে কী হবে, আপনাদের এটা আরও বাড়বে। প্রতি আট ঘন্টা পরে পরে আপনি এটা ক্লেম করতে পারবেন এবং আবার পুনরায় আপনি এটাকে ফার্মিংয়ে দিয়ে রাখতে পারবেন। আপনার এটা কোনো ট্যাপ ট্যাপ করে কোনো ইনকাম করতে হবে না, শুধু এটা ফার্মিংয়ে হবে এবং এটা আপনার অটোমেটিক ইনকামটা হবে। এবং এখানে কিছু টাস্ক রয়েছে, যে টাস্কগুলো খুব ইজি ওয়েতে কমপ্লিট করে আপনি এখান থেকে আরও বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা ফুল একটা ধারণা পেয়ে যাবেন blum coin mining সম্পর্কে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট করার জন্য চলে আসতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে, সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে এটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনারা সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন দশটা ব্লাম পয়েন্টের মতো আপনাদের এখানে রয়েছে এবং একটা প্লে পাসেস আপনাদের কাছে রয়েছে। আপনি সিম্পলি কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা শো করতেছে এবং আমাদের এখানে কিছু ব্লাম পয়েন্ট শো করতেছে। আমাদের এখানে রয়েছে দশটা ব্লাম পয়েন্ট এবং আমাদের এখানে ক্লেমের মধ্যে এখানে রয়েছে প্রায় সাতান্নটার মতো ব্লাম পয়েন্ট এবং আমাদের এখানে ড্রপ গেম রয়েছে প্রায় ছয়টার মতো, যেটা আমরা খেলবো। এরপর আমরা একটু টাস্কের মধ্যে ক্লিক করি। এখানে অনেকগুলো কাজ রয়েছে, আপনি চাইলে এখানে কাজগুলো করে খুব সহজেই অনেক পরিমাণে ব্লাম পয়েন্ট ইনকাম করে রাখতে পারেন। আমরা এখানে অনেকগুলো কাজ রয়েছে, কাজগুলো খুবই ইজি, শুধুমাত্র আপনি স্টার্টের মধ্যে একটা ক্লিক করবেন এবং আপনাকে যেখানে নিয়ে যাবে সেখান থেকে আপনি আবার সরাসরি ব্যাক চলে আসবেন, তাহলেই কাজটা হয়ে যাবে, আপনার কোনো কাজ করতে হবে না। যেমন আমি প্রথমটা একটু স্টার্টের মধ্যে ক্লিক করতেছি। আমরা সিম্পলি স্টার্টের মধ্যে ক্লিক করার পরে দেখবেন যে আমাদেরকে একটা ইনস্টাগ্রামের মধ্যে নিয়ে যাবে। আমরা ইনস্টাগ্রামে কোনো ফলো দিব না, কোনো কিচ্ছু করব না, সিম্পলি ওইটা থেকে আবার বের হয়ে আমরা ব্যাকে চলে আসব এবং আসার পরে আমরা সিম্পলি ক্লেম করে নিব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইনস্টাগ্রামের মধ্যে চলে আসছি, আমরা কোনো ফলো দিব না, কিচ্ছু করবো না। আমরা আবার সিম্পলি ব্যাক বাটনে প্রেস করলাম এবং আমরা ব্যাক চলে আসলাম। এখন আমরা সিম্পলি ক্লেমের মধ্যে একটা ক্লিক করব। সো ক্লেমের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু দশ ছিল, ওইটা ছিল নব্বই, তার মানে আমাদের কিন্তু একশো ব্লাম পয়েন্ট এখানে হয়ে গেছে। আপনি সিম্পলি টাস্কের মধ্যে ক্লিক করবেন এবং এখানে স্টার্টের মধ্যে ক্লিক করবেন, যেখানে আপনাকে নিয়ে যাবে সেখান থেকে আপনি আবার সরাসরি ব্যাক চলে আসবেন, তাহলেই কিন্তু আপনার এখান থেকে পয়েন্টগুলো কালেক্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু আরেকটা কাজ দেখাই দিতেছি। এখানে আমরা উপরে স্টার্টের মধ্যে এটার উপরে একটা ক্লিক করতেছি।
দেখবেন যে আবার সিম্পলি এটা ইনস্টাগ্রামের কাজ ইনস্টাগ্রামে নিয়ে যাবে। সেমভাবে আমরা আবার সিম্পলি ব্যাক চলে আসবো কোনো ধরনের কোনো কাজ না করে। প্রত্যেকটা কাজই সেম, আপনি শুধুমাত্র ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন। দেন এটা একটু লোডিং হবে, লোডিং হয়ে যাওয়ার পরে এখানে সিম্পলি ক্লেম লেখাটা চলে আসবে। আপনি সিম্পলি ক্লেমের উপরে একটা ক্লিক করবেন। যদি ক্লিকটা না নেয় তাহলে হোমে এসে তারপরে আবার টাস্কের মধ্যে ক্লিক করে সিম্পলি ক্লেমের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার এখানে যে পয়েন্টটা রয়েছে সেটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আমি আশা করতেছি আপনারা এই পর্যন্ত বিষয়গুলো ক্লিয়ার হতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং হচ্ছে এবং এটা কিন্তু আমাদের পয়েন্টটা ক্লেম করা শেষ। এবার আমরা সিম্পলি আবার হোমে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পয়েন্টটা বেড়ে গেছে। সো আপনারা যদি আরও কাজ করতে চান সিম্পলি টাস্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের সামনে অহরহ কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। ভালো একটা পয়েন্ট আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। যারা ডগস কয়েনে কাজ করেছেন তারা জানেন যে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ডলারের মতো ইনকাম করেছে অনেকে। তাই আমি আশা করব এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধুমাত্র স্টার্টের মধ্যে একটা ক্লিক করবেন, দেন আপনাকে যেখানে নিয়ে যাবে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই হোক আপনি ব্যাক চলে আসবেন, তাহলেই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু ব্লেম ক্লেম করার জন্য পয়েন্ট রয়েছে, আমরা ক্লেমের মধ্যে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন কয়েনটা কিন্তু এখানে বেড়ে গেছে, ব্লাম পয়েন্টটা। এবার আমরা সিম্পলি এটাকে ফার্মিংয়ের মধ্যে দিয়ে দেবো। ফার্মিংয়ের মধ্যে দিলে কি হবে, আপনার এই পয়েন্টটা ফার্মিংয়ে চলে যাবে, যেটা আপনি প্রতি আট ঘন্টা পরে পরে ক্লেম করে নিতে পারবেন। এবং যখন এটা ফার্মিংয়ে থাকবে তখন এটা অটোমেটিক মাইনিং হবে এবং মাইনিং হয়ে যাওয়ার পরে আপনার যেই পয়েন্ট আছে এটা কিন্তু বেড়ে আরও অনেক গুণ হয়ে যাবে, যার ফলে আপনার কিন্তু ভালো একটা ইনকাম আপনি ফার্মিং থেকেও পেতে পারেন। সো আমরা টোটাল পয়েন্টটা এখন স্টার্ট ফার্মিংয়ের মধ্যে একটা ক্লিক করে দিব, যার ফলে এটা ফার্মিংয়ের মধ্যে চলে যাবে এবং প্রতি আট ঘন্টা পরে পরে এসে আমি এটা দেখতে পারবো যে আমার এখান থেকে কীরকম আর্ন হয়েছে এবং প্রতি আট ঘন্টা পরে পরে আমি এসে ক্লেম করতে পারবো এবং চাইলে আমি আমার ওই যে ব্লাম পয়েন্টটা রয়েছে সেটা আমি আবার পুনরায় ফার্মিংয়ে অ্যাড করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন সাত ঘন্টা উনষাট মিনিট পরে আপনি আবার এখানে আসবেন, আসার পরে আপনি পয়েন্টটা কালেক্ট করবেন, কালেক্ট করার পরে আবার যত আছে তত আবার আপনি এখানে ফার্মিংয়ে ফেলে রাখতে পারবেন। আমি আশা করছি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রায় ছয়টার মতো ড্রপ গেম রয়েছে, যেটা আমরা একটু পরে দেখাচ্ছি। এর আগে আপনারা সিম্পলি ফ্রেন্ডের মধ্যে চলে আসবেন। এইখানে আসার পরে সিম্পলি ইনভাইটে ফ্রেন্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কপি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটা কপি করে নেবেন এবং আপনি এই লিঙ্কটা যদি ফ্রেন্ড অথবা কোনো গ্রুপে শেয়ার করেন, কেউ যদি এখানে জয়েন করে, আপনি কিন্তু ভালো পরিমাণে একটা বোনাস এই লিঙ্ক থেকে পেয়ে যাবেন। আপনারা যারা ডগস কয়েনে কাজ করেছেন বা বিভিন্ন এয়ারড্রপ সাইটে কাজ করে থাকেন তারা জানেন যে এই সমস্ত সাইট লিস্টিং হলে ভালো একটা প্রফিট পাওয়ার পসিবিলিটি রয়েছে। তাই আমি আশা করব যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটা করে ব্লাম অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে রাখবেন। খুবই ইজি, শুধুমাত্র আমার ডেসক্রিপশনে চলে যাবেন বা কমেন্টে চলে যাবেন, সেখানে প্রথম লিঙ্কটার উপরে এটা ক্লিক করবেন। সব কাজ হচ্ছে টেলিগ্রামের মধ্যে, আপনারা এখানে টেলিগ্রামের মাধ্যমেই সব কিছু করতে পারবেন। সো আমরা সিম্পলি এখন এখানে যে ড্রপ গেমের যে পাস প্লেট আছে ওটা আমরা একটু দেখাই দিই। প্লের মধ্যে একটা ক্লিক করব। প্লের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে একটা গেম চলে আসবে। আপনি সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এই যে নীল নীল যে শ্যাডোর মতো পয়েন্টগুলো আছে এগুলোতে আপনি ক্লিক করবেন, প্রত্যেকটার জন্য আপনি কিন্তু এক পয়েন্ট করে পাবেন। সো আমরা এখানে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটার জন্য আপনি এক পয়েন্ট করে পাবেন। তো প্রত্যেকটা পয়েন্ট আপনারা ক্লিক করে ফেলবেন। আর যে সাদা এটা, এটার জন্য ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে পয়েন্টটা চলে যাবে, মানে যেটা মানে বোমের মতো এটা, ওটা ক্লিক করলে কিন্তু চলে যাবে। বাট এই যে আপনার শ্যাডোর মতো একটা এটা ক্লিক করলে এটা ফ্রিজ হয়ে থাকবে, আপনি প্রত্যেকটা কয়েন কিন্তু কালেক্ট করতে পারবেন ইনস্ট্যান্ট। তো আপনাকে বুঝে শুনে ক্লিক করা লাগবে, বোমের মধ্যে ক্লিক করলে আসলে চলে যাবে, বাট ওই যে মেঘের মতো অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও আপনি এখান থেকে পাঁচবার খেলতে পারবেন। তো রিওয়ার্ডটা আপনি কিভাবে পাবেন, আমরা হচ্ছে যখন এটার মধ্যে বেশি বেশি করে সাইন আপ করব বা যখন বেশি বেশি করে চেক ইন করবো তখন কিন্তু আমাদের এই, এই যে গেমের বা প্লের সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে। আপনার তাহলে কি করতে হবে, প্রতিদিন আপনার মিনিমাম তিন থেকে চারবার এই ব্লাম কয়েনে আসতে হবে। আসার পরে আপনি সিম্পলি এটাকে এই যে ফার্মিং এর মধ্যে যেটা দিয়ে রাখছেন প্রতি আট ঘন্টা পরে পরে এটা কিন্তু আপনারা আবার কালেক্ট করতে হবে। আবার পুনরায় যদি ফার্মিং করতে চান পুনরায় ফার্মিং এ ক্লিক করতে হবে। তো এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে, তিন থেকে চারবার ডেইলি আপনার এখানে আসতে হবে। আমি আপনাদেরকে দেখাই দিলাম যে কিভাবে আপনি ড্রপ গেমটা খেলবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন, আপনি কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি একটু দেখাই দিতেছি। সিম্পলি আপনি কানেক্ট ওয়ালেটের মধ্যে এটা ক্লিক করবেন, যখন এটা লিস্টিং হবে আমি রেগুলার এটা নিয়ে ভিডিও দিব, আশা করছি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা টেলিগ্রামের সাথেই কানেক্ট করে দিব, অন্য কোনো কিছু আমাদের লাগবে না। ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটাতে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে আমাদেরকে নতুন একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন, এটাতে আমরা সিম্পলি অ্যাগ্রির মধ্যে এটা ক্লিক করে দিব এবং আমরা কন্টিনিউর মধ্যে এটা ক্লিক করে দিব। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটা আসার পরে আমরা সিম্পলি এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটা আমরা কন্টিনিউ করে দিব। স্টার্ট এক্সপোর্টিং টন, এখানে একটা ক্লিক করে দিবেন আপনারা। দেন দ্বিতীয় যে অপশনটা আসবে সেটাতেও ক্লিক করে দিবেন। ব্যাকআপ ভায়া ইমেল, এটাতে আপনি ক্লিক করতে পারবেন, অথবা ব্যাকআপ ম্যানুয়ালি, এটাতে আপনি ক্লিক করতে পারবেন। আমরা ম্যানুয়ালির মধ্যে এটা ক্লিক করে দিতেছি। ম্যানুয়ালের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিছু হচ্ছে নোট চলে আসবে, কিছু ওয়ার্ড চলে আসবে। আপনি সিম্পলি এই ওয়ার্ডগুলোকে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যেটা আপনার পরবর্তীতে অ্যাকাউন্টে আসলে যে উইথড্র করবেন বা যদি আপনি পরবর্তীতে আবার আপনার হচ্ছে উইথড্রল যে অ্যাকাউন্টে ঢুকতে চান তাহলে এগুলো কিন্তু আপনার কাজে লাগবে। যারা ট্রাস্ট ওয়ালেটে কাজ করেছেন তারা এই বিষয়টা ভালো জানেন। সো আমরা এটাকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনি সিম্পলি এটা স্ক্রিনশট রাখবেন। তো এখানে টোটাল হচ্ছে চব্বিশটা, তো চব্বিশটার আমরা একটা স্ক্রিনশট রেখে দিচ্ছি। এবার সিম্পলি আপনি কন্টিনিউর মধ্যে এটা ক্লিক করবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পরে সাত নম্বরে কোনটা ছিল, বিশ নম্বরে কোনটা ছিল, চব্বিশ নম্বরে কোনটা ছিল, কি কি ওয়ার্ড ছিল সেটা আপনি এখন বসাবেন। এখন আপনি যে স্ক্রিনশটটা দিছেন ওইটা থেকে আপনি দেখে দেখে এখানে বসিয়ে দিবেন। সো আমরা একটু স্ক্রিনশটটা দেখে এখানে বসাই দিব এখন। সো আমরা বসিয়ে দিয়েছি। সাত নম্বরে ছিল জেলাস, বিশ নম্বরে ছিল অ্যারেঞ্জ এবং চব্বিশ নম্বরে ছিল লুনার। আমরা এখন সিম্পলি নেক্সটের মধ্যে এটা ক্লিক করে দিব এবং নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন wallet was successfully backup, you can find your secret recovery phrase in wallet setting. তো আমরা ভিউ টোন স্পেসের মধ্যে এটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে সিম্পলি আমরা কানেক্ট ওয়ালেটের মধ্যে এটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ব্লাম কয়েনটা কিন্তু আমাদের ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে গেছে। পরবর্তীতে যখন আমরা উইথড্র দিব তখন কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাজে লাগবে। অবশ্যই ওই যে স্ক্রিনশটটা সেটা আপনি রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু কাজে লাগবে ওইটা।
সিম্পলি কানেক্ট ওয়ালেটের মধ্যে এটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের এটা সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ব্লাম নাও কানেক্টেড। আমরা আবার ব্লামের মধ্যে ব্যাকে চলে যাব। সো আমাদের ওয়ালেটটা কিন্তু এখান থেকে কানেক্ট করা শেষ। এখন আমরা সিম্পলি আবার ব্লামের মধ্যে চলে আসছি। এখন আমরা আবার হোমে চলে আসলাম। এইখানে আসার পরে এখন মূলত আর কিন্তু কোনো কাজ নেই। আপনি চাইলে ট্রাইবে জয়েন হতে পারেন, আপনি ওপেনের মধ্যে একটা ক্লিক করবেন। সো আপনারা এখানে ট্রাইবে আসার পরে সিম্পলি ডক্স কমিউনিটির মধ্যে একটা ক্লিক করতে পারেন। চাইলে আপনারা এখানে জয়েন হয়ে থাকতে পারেন। জয়েন হয়ে থাকার ফলে তাহলে কি হবে, আপনাদের ইনকামটা কিন্তু এখান থেকে আরও ভালো পরিমাণে বৃদ্ধি পাবে। ভালো একটা রেশিও আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, enjoy farming ten percent faster, এটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা চাইলে এই ট্রাইবে জয়েন হয়ে থাকতে পারেন। এছাড়া আর কোনো আপডেট যদি আসে, কখন কি লিস্টিং হচ্ছে আমি অবশ্যই ভিডিওতে জানিয়ে দিব এবং আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে আমি জানিয়ে দিব। অবশ্যই আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।